আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাআল্লাহ আমি মোহাম্মদ গোলাম রাব্বি ভালো আছি। দেশ ও প্রবাস, গ্রাম ও গঞ্জে যে যেখান থেকে আমার ছোট্ট খামারের প্রতিবেদন দিচ্ছেন তাদেরকে যা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার নিজের লক্ষ্যে নিজের চ্যানেল থেকে কিছু কবুতরের ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার চলে আসলাম। আর এক ঝাঁক কবুতর আছে, যে যেমন মনে চায় নিতে পারবেন না, একদম ডিম বাচ্চা করানো, দামে অনেক কম, মানে অনেক ভালো। আর আমার আসার ঠিকানা জিরানি বাজার, বিকেএসপি, মান্নান কলেজ, আশুলিয়া, সাভার, ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে পুরোটাই দেখে শুনে নিতে। আচ্ছা, জ্যাকোবিন আছে অনেক, পাঁচ ছয় পিস, পাঁচ ছয় পিস আছে, কিন্তু জ্যাকোবিনগুলো সব ইনশাল্লাহ কোয়ালিটিফুল জ্যাকোবিন। আর আপনাদের যদি কারো লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। সর্বোচ্চ কোয়ালিটির জ্যাকোবিন এগুলো ভাই, একদম দামাদামি করবেন না, মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জ্যাকোবিন পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। দেখেন কবুতরের কোয়ালিটি একদম পুরাই ফুল রানিং কবুতর। আর যদি আরেক পেয়ার যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমার কাছে পাঁচ পিস আছে, বললামই তো দুই পেয়ার, একটা লইয়া। আর যে কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি কবুতর আছে ভাই, সর্বোচ্চ কোয়ালিটি, যোগাযোগ করবেন ইনশাল্লাহ দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। মাক্সি শোকিং কাকে বলে কোয়ালিটি, আর কোয়ালিটি কত প্রকার কি কি দেখেন। আমি আর মুখে কিছু বলবো না, আপনাদের যদি ভালো লাগে কমেন্টের মধ্যে জানা যাবেন কোয়ালিটিগুলো কবুতরের, আর যদি ভালো না লাগে তো ভাই কোনো কথাই নেই, ঠিক আছে ভাই। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আছে, একদম হাই কোয়ালিটি, কোয়ালিটি ফুল, একদম বিগ সাইজের, একদম বিগ সাইজের, ওভার ওভার সাইজের কবুতর। যদি কারো ভালো লাগে একদম ভাই পঁয়ত্রিশশো টাকা। আর আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে ভাই মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকার বিনিময়ে এই মাক্সি শোকিং জোড়া কালেকশন করতে পারবেন, একদম তিন হাজার টাকা। কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দেখেন, একদম তিন হাজার টাকা। শোকিং, শোকিং কাকে বলে, শোকিং কাকে বলে কত প্রকার আপনারা দেখেন। আজকে এত ভালো ভালো কোয়ালিটির কবুতর আছে ভাই আমার লকটে, যে আপনারা দেখলে একটু অবাক হবেন যে সব বড় বড় হাই কোয়ালিটির কবুতর ভাই। যদি কারো ভালো লাগে একদম এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা হলে সেল করব। খুব বিগ সাইজের কবুতর, খুব বিগ সাইজের, যদি ভালো লাগে একদম পঁয়ত্রিশশো টাকা। একদম সর্বোচ্চ কোয়ালিটির কবুতর দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে কবুতরের, সর্বোচ্চটা একদম পঁয়ত্রিশশো টাকা। এখানে এক জোড়া স্ট্রেচার আছে, স্ট্রেচার স্ট্রেচার কিং, স্ট্রেচার শোকিং বলে বা স্ট্রেচার ব্লু স্ট্রেচার বলে, যা হোক প্রচণ্ড চেতা কবুতর, প্রচণ্ড খেপা। মাদিরটা ঠুকরায় ডিমে, ডিমের পরে ইয়া পশম তুলে ফেলছে। যদি আপনাদের কারো ভাল লাগে ব্লু স্ট্রেচার জোড়া, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। একদম এক রেট ভাই, বেশি দাম কথা বলবো না, ভাল লাগলে নেবেন, না লাগলে একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই। নটটা পুরাই পাগলা, দেখেন পুরাই পাগলা নর, একদম তিন হাজার টাকা। এখানে রয়েছে একটা রেড চেকার শোকিংয়ের নর, এত ভালো কোয়ালিটির একটা নর ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে, কাঙ্ক্ষিত নটটা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। লাইট ছাড়া ভিডিও ভাই, যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। নটটার দাম একদম পঁচিশশো চাচ্ছি, কিছু কম রাখবো ইনশাল্লাহ। বর্তমান সময় খুব চাহিদাফুল একটা কবুতর, এই যে ঠোঁটগুলো একদম পুরা তিন বটি লাল শর্ট ফিস কবুতর। যদি আপনাদের কারো ভালো লাগে এই শর্ট ফিস জোড়াটার দাম একদম ভাই থাকবে আঠারোশো টাকা। যদি স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে একজোড়া কর্মনা, খুব সুন্দর একজোড়া কর্মনা। যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন হয় বা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই পেয়ারটার দাম আজকে রাখবো ভাই, কোনো রকম দামাদামি করবেন না, যার ভালো লাগবে তাইলে তোর মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো টাকার বিনিময়ে বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। মাত্র বাইশশো টাকার বিনিময় হলে এই পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আপনাদের কার কয় জোড়া মডার্ন লাগবে জানি না, আমার কাছে মডার্ন অ্যাভেলেবল আছে, আজকে অ্যাভেলেবল নিতে পারবেন ভাই। প্রতিটা পেয়ার রাখবো আজকে একদম কোনো দামাদামি করতে পারবেন না, সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নিতে পারবেন ভাই। নিজের লক থেকে নিজের চ্যানেলের ভিডিও ভাই অনেক কম দামে দিছে বা কিছু ভালো কবুতর ভাই ইনশাল্লাহ আপনারা পালেন, আমিও দিচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব ভালো ভাই কবুতরগুলো, বুঝছেন ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন, একদম নতুন ডিম বাচ্চা করানো কবুতর। আপনাদের কারো যদি এই কাঙ্ক্ষিত পেয়ারটা যদি ভালো লাগে, একদম লাটিম, লাটিম কাকে বলে দেন, লাটিম কাকে বলে, লাটিম যদি সরাসরি এইসব লাটিম নিতে চান আমার কাছে চলে আসবেন, একদম অ্যাভেলেবল আছে, দশ থেকে পনেরো পেয়ার এরকম লাটিম হবে আমার কাছে আজকে ভাই। একদম দামাদামি করতে পারবেন না, আমার চ্যানেলটা নিলে মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন। নর্মাদি হান্ড্রেডে হান্ড্রেড ডিম বাচ্চা করানো কবুতর মাত্র বত্রিশশো টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ার সংগ্রহ করে নিতে পারবেন ভাই ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখাই।
অরিজিনাল টয়লা হরি দেখাবো এক জোড়া। যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এটা হলো নর, আর এটা আমি ধরতাছি এটা হলো মাদি। মাদিটার কোয়ালিটি আমি আপনাদের দেখাচ্ছি, সুন্দর করে কোয়ালিটি দেখাই। দেখেন এটা হলো মাদিটা, মাদিটা এটা মানে অরিজিনাল যেটা আছে ভাই ওটা আজকের ভিডিওতে পাচ্ছেন। কোনো রকম কোনো প্রকার কোনো দামাদামি করবেন না পেয়ারটা। যদি কারো ভাল লাগে আমি একবার না দশ বার আমি কবুতরটার কোয়ালিটি দেখাবো, দশ বার। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বার দেখেন, আমি আবার দেখা দিচ্ছি মাদিটা ধইরা বা নটটা ধইরা আমি যে কোয়ালিটি অরিজিনাল দেখেন, বুকের শেপ থেকে শুরু করে একটা জায়গায় চুল পরিমাণ ফাটা নাই। দেখেন কোয়ালিটি, এটা মাদি, এটা মাদি। নটটা দেখাই ভাই, এই যে নটটা, নটটার কোয়ালিটি দেখেন। যদি কারো ভাল লাগে এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষের মধ্যে রাখলাম দামটা। যদি আপনাদের ভাল লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন এক পেয়ার কবুতর। যদি কারো ভাল লাগে, খুব হাই কোয়ালিটির একটা কবুতর, আমি বারবার বলছি হাই কোয়ালিটির একটা কবুতর চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে একজোড়া বিউটি, কালো বিউটির পেয়ার আছে। যদি কারো আপনাদের ভালো লাগে, একদম আনকমন একটা কবুতর, বার আছে হালকার মধ্যে, কালোর মধ্যে বার, রিঙ্গের পেয়ার। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। একদম আঠারোশো টাকা রাখবো এই পেয়ারটা, কোনো দামাদামি করবেন না, একদম এক রেট আঠারোশো টাকা রাখবো ইনশাল্লাহ। কবুতরগুলো খুব দেখতে সুন্দর আছে, কোয়ালিটিটাও ভালো আছে। চাইলে আপনারা আঠারোশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, দামাদামি করবেন না, একদম আঠারোশো টাকা আজকের জন্য। সাধারণত এটা একটা মাদি কবুতর, সিঙ্গেল রয়েছে আমার ঘরে, ও বেশ কিছুদিন ধরে সিঙ্গেল হয়ে রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ বা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন। এটা আর্জেন্ট মডার্নার মাদি, আর্জেন্ট মডার্নার মাদি, এখনও বলি আমি কবুতরটা আর্জেন্ট মডার্নার মাদি। এই কবুতরটা যদি কারোর ভালো লাগে দামটা হাইড করে রাখলাম, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে এই মাদিটার দাম বিষয় আপনারা ইনশাল্লাহ জানতে পারবেন। চলেন আরেক পেয়ার দেখানো হোক। দেন কবুতরটা আমি কোয়ালিটি সব সাইড দেখা দিচ্ছি, কেন দেখা দিচ্ছি আপনার সুবিধার্থে ভাই। এক পেয়ার চরেরা, আইন্দন নিজান চরেরা, এই চরেরার কোয়ালিটিটা মাশাল্লাহ খুব সুন্দর, ফুলগুলোও অনেক সুন্দর। যদি আপনাদের কারো ভাল লাগে ভাই, আমার দেওয়া মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া পাশে থাকবে, অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাল্লাহ কোয়ালিটি আছে। যদি আপনাদের এই যে পুরাটাই আইন্দন নিজান থেকে আসা, আমি দেখা দিচ্ছি এই যে পুরাটাই আইন্দন নিজান থেকে আসা, এই যে ন্যাস্টার। যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ, মাত্র পেয়ারটা বাইশশো টাকা, একদম বাইশশো টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন ভাই আরেক পেয়ার কবুতর দেখানো হোক, ইনশাল্লাহ আরেক পেয়ার দেখাই।
এই যে আরেক পেয়ার আছে ভাই, খুব বিগ সাইজের আর খুব সুন্দর একটা কবুতর পেয়ার। যদি এই পেয়ারটাও যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এটাও গাজি মডার্না বলে। আর এগুলো কোয়ালিটি ভাই মারাত্মক লেভেলের কোয়ালিটি হয় এই কবুতরগুলার। দেখেন কবুতর কোয়ালিটিগুলা যদি একটু অনুভব লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এটা হলো নর আর এটা মাদি। মাদির কোয়ালিটিটা আরও সুন্দর আছে, আমি আপনাদের দেখা দিই। দেখেন অনেক সুন্দর আছে। যদি এই কাঙ্ক্ষিত পেয়ারটা যদি আপনাদের কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দামটাও কমা রাখবো। আর আপনাদের যদি কারো পছন্দ হয় আমাকে ফোন দিবেন। একবারে সাড়ে ছ হাজার টাকা। কেউ যদি নিতে চায় একদম পড়বে ফিক্সড, কোনো দামাদামি হবে না ভাই, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বিসমিল্লাহির রহমান রাহিম। মোহন করুণ নামে করুণাময়ের নামে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটির ফ্লেজার কবুতর দেয়া। ফ্লেজার এত সুন্দর একজোড়া ফ্লেজার কবুতর দেয়া প্রথম আজকের ভিডিওটা প্রথমে শুরু করলাম। ইনশাল্লাহ আপনাদের যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। রানিং পেয়ার ডিম বাচ্চা করানো আমার চ্যানেল থেকে নিলে একদম দামাদামি করতে পারবেন না, মাত্র পঁচিশশো টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। আমার কাছে কর্মনার সিলভার কালার অর্থাৎ ব্লু কালার, এটা ব্লু কালার বলে। যদি এই পেয়ারটাও যদি কারো ভালো লাগে রানিং ডিম বাচ্চা করানো দেখার মতো একটা পেয়ার, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। মাদিটা হালকা একটু মল্টিংয়ে আছে, পিছন সাইডে মল্টিং, এই যে এটা দেখা দিলাম। আর নটটা পুরা ফিট, একদম ডিম বাচ্চা করানো খুব সুন্দর একটা পেয়ার ভাই। চাইলে আমার চ্যানেলের পক্ষ থেকে পেয়ারটা সংগ্রহ করতে মাত্র আজকে দামাদাম করবেন না, পঁচিশশো টাকা, মাত্র অনলি পঁচিশশো টাকার বিনিময় হলে এই পেয়ারগুলা ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। যথেষ্ট পরিমাণ কোয়ালিটি ভালো আছে, মাত্র পঁচিশশো টাকা ভাই। আচ্ছা, আর এক পেয়ার এক্সিবিশন, এক্সিবিশন একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো সর্বোচ্চ কোয়ালিটির কবুতর। ঠোঁটের শেপগুলা দেখা দিচ্ছে আমি, বডির শেপ শেপগুলা দিচ্ছি, ডিম বাচ্চা করানো পাথর চোখের কবুতর। যদি কারো পছন্দ বা ভালো লাগে আমার দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেবেন ভাই। ডিম বাচ্চা এক হাজার পার্সেন্ট না শত পার্সেন্ট গ্যারেন্টি, খুব ভালো মানের একটা কবুতর ভাই। চাইলে আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন মাত্র একদম আঠাশশো টাকা, আঠাশশো, একদম আঠাশশো হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। চলেন ভাই আরেক এখানে আছে লাহোরি পেয়ার। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। এই পেয়ারটা একদম হান্ড্রেড পার্সেন্ট লাহোরি আর শতভাগ ডিম বাচ্চা করানো খুব ভালো ওই পেয়ারটা। যদি কারো পছন্দ বা প্রয়োজন মনে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই আপনারা কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর এই পেয়ারটার দাম ভাই আজকে একদম বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকার বিনিময় হলে এই কাঙ্ক্ষিত পেয়ারগুলা সংগ্রহ করে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ভাই, দেখেন নিজের চ্যানেলে ভিডিও দেওয়া, সর্বনিম্ন দামে দেওয়ার চেষ্টা করছে, মাত্র বাইশশো টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির হাই কোয়ালিটির গাজি মডানা।
যদি আপনাদের কারো পছন্দ বা প্রয়োজন বা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই সংগ্রহ করে নেবেন ভাই। দেখেন কোয়ালিটি কাকে বলে, দেখেন কোয়ালিটি দেখেন ভাই, দেখেন এটা নর আর এটা হলো মাদিটা, দেখেন কোয়ালিটি কাকে বলে। যদি ভালো লাগে একদম পড়বে এটা সাড়ে ছ হাজার টাকা, আর একত্রে কেউ বেশি করে নিলে তার জন্য দাম রাখবো সাড়ে পাঁচ হাজার টাকা, একবারে সাড়ে পাঁচ হাজার টাকা ফিস। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির কবুতর আমি ইনশাল্লাহ কম রাখবো। সুন্দর একটা কবুতর। আর এক পেয়ার কবুতর আছে, দেখার মতো একটা কবুতর ভাই। আসলে মাদিরটার চোখে হালকা একটু ঠোকমা ছিল, এটা ঠিক হয়ে গেছে ইনশাল্লাহ। এটা হলো নর। যদি এই শার্টিং পেয়ারটা যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটার দাম আদাম করা যাবে না, একদম পঁচিশশো টাকা রাখবো আমি। এই পেয়ারটা পঁচিশশো টাকা হলে সেল করব। খুব সুন্দর দেখেন ক্রিম বারের ভিতরে এটা অনেক সুন্দর ভাই। যদি কারো ভালো লাগে একদম পঁচিশশো টাকার বিনিময়ে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা। আসলেও কি এত বড় সাইজের আপনি ফ্লেজার হয় কি না আমি আসলেও কখনো দেখি নাই বা কত জানার চেষ্টাও করি নাই আমি এত বড় সাইজের হয় কি না। আমি একদম আনকমন আনকমন কিছু কবুতর নিয়ে আসছি আজকে। আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে কালেকশনগুলো আছে আপনারা মন মতো আজকে আপনাদের চাহিদা মতো নিতে পারবেন ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এটা হলো আপনার রেট, রেটের মধ্যে ভাই, এটা রেটের মধ্যে সাদা, একদম ওভার সাইজ। সাইজটা দেখেন আপনারাই হতবাক হবেন এত বড় সাইজের কিভাবে, দুইটা কালার কম্বিনেশন এক, আর হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো। খুব সুন্দর একটা পেয়ার। নটটা মাদিটা হালকা একটু মল্টিংয়ে, নটটা মল্টিং নাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক, যদি কারো ভাল লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।